Everyone, আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখন কোথায় যাচ্ছি, সরাসরি জঙ্গলের দিকে যাচ্ছি। এটা পিছনে পিছনে আরো মানুষ আছে। এটা কিন্তু জঙ্গলে এই একটা বাড়ি দেখতেছেন, এরা জাস্ট বানাচ্ছে, কেউ থাকে থাকে না। তো পিছনে আছে। ও না, আমার বাড়ি না, আমার তো বড় লোক না ভাই, আমার আসলে ঘরও নেই। আচ্ছা আমাদের পিছনে দেখেন সব আমাদের কলিগে যে জঙ্গল বলতে ওরা কিন্তু কালকেই কিন্তু আর গরুতে দৌড় মারছে। হ্যাঁ, ও আজকে বলছে গরুর সামনে দাঁড়াবে, তো আজকে আমি দেখবো আসলেই কি ও গরুর সামনে দাঁড়াতে পারে নাকি। আর আমি একটু চশমা পরে নিলাম, কারণ এই এই রোদরে আমাদের তাকাইতে সমস্যা হয়। তো দেখেন আমি একটু জাস্ট দেখাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ একটা গ্রামের জায়গা। ওই যে বালির মরুভূমি, ওই পাশে বা বাড়িঘর, খুব কাছে না, দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে, যদি মোবাইলের কাছে দেখা যেতে পারে কিন্তু অনেক দূরে। আর রাস্তাটা অনেক সুন্দর, এই যে রাস্তা আমাদের, দেখছেন রাস্তাটা কত সুন্দর রাস্তা, খুবই সুন্দর। তো আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হাঁটা ছাড়া এখানে উপায় নেই, কোনো গাড়ি দিয়ে যাবেন সেগুলো কোনো ব্যবস্থা নেই মোটেই। আর নিজের পার্সোনাল গাড়ি থাকলে যাইতে পারবেন, কিন্তু পুরাটুক যেতে পারবেন না।
কি গল্প কত হইছে গো গল্প?
হ্যাঁ হুম,
হিন্দু মেয়েটা
ওই যে দেখেন দুইটা ঘুঘু পাখি উড়ে যাচ্ছে। এইখানে শুধু
নাম ডাকছে না, সিরিয়াল দেখো না, আগে ডাকছে না পরে ডাকছে?
আপনি দেখবেন শুধু ঘুঘু পাখি, আমার মানে বিভিন্ন ধরনের পাখি এখানে আনাগোনা যতটা গ্রাম সাইডে।
কে
এই সাইড দিয়ে গেছে একশো ফুট খালে সংগৃহীত, মানে হচ্ছে একশো ফুট খাল।
ও ডাকে নাই আগে সিরিয়াল ভাবে? হুম,
দেখেন মরুভূমির বালির মধ্যে দাঁড়িয়ে অসাধারণ একটা প্লেন যাচ্ছে, আকাশের দিকে তাকান। তো আমার মনে হচ্ছে কি আমরা কোথায় আছি, ইন্ডিয়াতে যায় না এরকম একটা বর্ডার।
বঙ্গবন্ধু কিছু কইছে?
আমি সিলেট ঝুড়ি কুলাউড়া, সেইখানে আমি ইন্ডিয়ার বর্ডার, আমাদের বাংলাদেশের সীমানা, আমি ওই জায়গায় গিয়েছিলাম।
কইছে দুই তারিখে যাইতো। ও অনলাইন হইলে আবার,
ঠিক এরকম মনে হচ্ছে এরকম জায়গায় আসছি।
অনলাইন হইলে আবার
তো আজকে দেখেন এভাবেই সেম এরকম রাস্তা। তো দেখেন মনে হচ্ছে যে বাংলাদেশের বর্ডারে ঢুকছে, ওই দেখেন কিভাবে যায়, এরকম অবস্থা, বুঝছেন?
সমস্যা, মানে পুরা সমস্যা। সমস্যা হতো তাহলে বাপের মোবাইল থেকে
আমাদের রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার মতন। আচ্ছা যাই হোক, জঙ্গলের কিছু ফুল আছে অসাধারণ, সেগুলি না দেখালেই নয়। এই যে ফুল, ঠিক আছে, এটা হচ্ছে ফুল। এই ফুলের কালারটা হচ্ছে পার্পেল কালার, বেগুনি কালার, অসাধারণ। গ্রান বলতে কিছু নেই, বাট সুন্দর। আর এই যে এটা কিন্তু টমেটো, এই টমেটো কাটা দেখেন, এটা আপনার কাটা গাছ।
এটা এখন বর্তমানে খাই না, কিন্তু ছোটোবেলা অনেক মজা করে খাইছি। আমরা ভাবতাম কি সাপে ডিম পারছে এগুলোর মধ্যে। যাই হোক, ছোটোবেলায় অনেক কাল্পনিক অবাস্তব কথা আমাদের মনের মধ্যে আসতো। এই যে এটা এরকম, তো এটা আমি এখন খাবো না। এই যে গরু, এই যে এই গরু না, ও না, আর একটা আছে, যে ও মনে হয় বাচ্চা গরু, আর একটা আঙ্গুর দৌড়ান মারছে কালকে ঘটনা। যাই হোক আজকে নেই। তো হাঁটতে হাঁটতে যেতে যেতে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আমার ভিডিওটা। এখনও যারা সাবস্ক্রাইব করে না, লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকন বাজিয়ে সাথেই থাকবেন। আর প্রতিদিন দেখতে থাকবেন অসাধারণ মজার মজার আমার গ্রামের ভিডিও এবং শহরের ভিডিও। আমি যেহেতু দুই জায়গাতেই থাকি, তাই মিক্স দুই সিটি নিয়ে আমি ভিডিও বানাই। আর সামনে আপনাদের জন্য তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, রাস্তাটা একটু দেখাচ্ছি, দাঁড়ান এটা দেখেন তো, এই যে এই যে কত দূরে এই রাস্তাটা, ওই যে ওই দেখেন আরেকজন মানুষ আসতেছে, দেখছেন? এই রাস্তা দিয়ে এসে এসে আমি, হ্যাঁ এই রাস্তা দিয়ে আসছি, আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি, এই সেই বালির ও যে ওদিকে থেকে আসছি। তো এই রাস্তা দিয়ে কষ্ট করে গিয়ে গিয়ে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। তো অবশ্যই সেই ক্ষেত্রে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকন বাজিয়ে সাথেই থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব। আর অবশ্যই আপনারা হ্যাপি নিউ ইয়ার, আরে নতুন বছরে অবশ্যই আমার ভিডিওতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে। দেখেন কি সুন্দর জায়গা, এটা হচ্ছে একটা স্কুল, কোয়ান্টাম প্লাস স্কুল, ওটা স্কুল। স্কুল হলো কি ছাত্র সংখ্যা খুবই কম। আর এই যে বড়ই, বড়ই তো অলরেডি আমরা খাইছি, এখন এই গাছে বড়ই ধরতেছে, ধর। এই রাস্তাটা আশা করি খুব বড় হবে, এই সাইডেতে খুব বড় একটা রাস্তা হবে। ওই যে আসতেছে, এই যে মিষ্টি লাউ গাছ, গ্রামে যা থাকার তাই আছে। আমার মনে হচ্ছে যে ওই যে যুদ্ধের ময়দানে আসছে এরকম। এই যে লাড়কি, ওই দেখেন বাচ্চারা এই গাড়িগুলি পাইলেই, এই যে ওরা পাইলেই যে সবসময় গাড়িটার পিছনে উঠে, যদি পড়ে যায় ওরা শুনে না। এই যে শুনো, তোমরা এই গাড়িটা উঠছো কেন? কেন উঠো? যদি পড়ে যাও।
যদি পড়ে গিয়ে যদি এই যে দাঁত দেখি তো, দাঁত দেখাতো। তোমার নাম কি বাবা?
তার নাম হানজালা।
ওর নাম হামজা। আরে মাশাআল্লাহ, হামজার নাম তো অনেক সুন্দর। দেখি তো হামজা, তোমার চেহারা দেখি তো। এই যে হামজা, দেখো হামজা শরম পাইছে। হামজা শরম পাইছো? আর তোমার নাম?
ইয়ামিন।
এই যে ইয়ামিন আর হামজার জন্য পুলিশ চলে আসেন, ওরা অনেক দুষ্টামি করে, ওরা ওই গাড়ির পিছনে উঠে। তো ওদেরকে এই যে দুষ্টামি করে, আমি ওদিনও দেখছি এই গাড়ির পিছনেই চড়ে এখন
এই ভিডিও কই পোস্ট করেন?
ব্লগে। এই যে এই যে দেখেন গ্রাম জাতীয় জিনিস, যে হাঁস দেখছে Shahinur Akther Riya. এই যে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল। আর নতুন বছরে আপনার জন্য, আপনাদের জন্য নতুন কিছু উপহার দেবে ইনশাল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।